আমি জাস্ট একটু এসেছি করার জায়গা সব। এটা কত পুরোনো দিনের ঘড়ি দেখুন।
গাড়ির ম্যাপে যেটা দেখছেন সেটা একদম ঠিক। এক রাতের জন্য রাজবাড়ির অতিথি ললিত মোহন প্যালেসে আমাদের প্রথম অভিজ্ঞতা। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগটা শুরু করছি একদমই অন্যরকম একটা যাত্রার গল্প দিয়ে, কারণ আজকে আমরা রওনা হয়েছি ললিত মোহন প্যালেসের দিকে। mysore শহরের ঐতিহাসিক আবহে ঘেরা এক রাজকীয় প্রাসাদে আজ আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। এক রাতের জন্য হলেও আমরা হতে চলেছি একেবারে রাজবাড়ির অতিথি। আর এই অনুভূতিটাই যেন বুকের ভেতর এক্সাইটমেন্ট আর কিউরিওসিটি দুটোই একসাথে জাগিয়ে দিচ্ছে।
আমরা আজকে ললিত মহল প্যালেস হোটেলে থাকবো, স্টে এখানে নিয়েছি। আর এটা জেএলআর মেনটেন করে। এই দেখুন, Jungle Lodges and Resorts, J L R যে আছে সেটাই হচ্ছে মেনটেন করে। আর এখানে প্রথমে আমাদের বুকিংটা দেখিয়ে এরপর ভেতরে যাব।
রবিবারের মেঘলা আবহে রাস্তা জুড়ে হালকা বাতাস আর ব্যাঙ্গালোর থেকে আসার ক্লান্তি মিলিয়ে গাড়িতে বসে বসেই মনে হচ্ছিল আজকের দিনটা বিশেষ কিছুর জন্যই হতে চলেছে, বিশেষ কিছু পাওনা রয়েছে। গাড়ির জানালার বাইরে সবুজ মাঠ, পুরনো গাছ আর দূরের পাহাড়ের রেখা, সব কিছু মিলিয়ে যেন একদম পোস্টকার্ডের মতন দৃশ্য। তবে আমাদের মনটা ছিল শুধুই এক জায়গায়, ললিত মোহন প্যালেসে যাব, তার একটা এক্সাইটমেন্ট, যেখানে আজকের রাতটা কাটাবো সবাই মিলে। গাড়িটা যখন ললিতমোহন প্যালেসের গেটে ঢুকলো তখন থেকেই একটা অদ্ভুত রাজকীয় অনুভূতি মনকে ছুঁয়ে গেল। বিশাল লোহার গেট, তার চারপাশে প্রাচীন ভাস্কর্য আর দূরে দাঁড়িয়ে থাকা সেই দৃষ্টিনন্দন রাজপ্রাসাদ। মুহূর্তেই মনে হলো যেন ইতিহাসের পাতায় ঢুকে পড়েছি আমরা সকলে।
অনেকটা বিধানসৌধের মতনও লাগছে।
রাজার বাড়ি পৌঁছতে না পৌঁছতেই লম্বা মোটা মোচওয়ালা দুজন দারোয়ান এসে দরজাটা গেট খুলে দিল আমাদের কারের। সেই ছবিটা আর ক্যাপচার করা হয়নি, আর ওনাদেরকে দুবার করতে বলতেও আমার সেটা খারাপ লাগছিল। যাই হোক, ওনাদের আতিথেয়তা দেখে মনে হচ্ছিল বেশ রাজকীয়।
এটা এন্ট্রান্স।
আমরা সবাই এতটাই এক্সাইটেড ছিলাম যে ব্যাগ ফেলে রাখার আগেই সবাই চারপাশে ছবি তুলতে শুরু করে দিলাম। দৌড়ে গিয়েছি কত দূর থেকে ছবিটা তুললে গোটা রাজপ্রাসাদটা আসবে, এটাই এক্সপ্লোর করতে, কারণ জীবনে এই প্রথমবার আমরা কোনো রাজপ্রাসাদে রাত কাটাতে চলেছি। অসাধারণ অভিজ্ঞতা, বিশ্বাস করুন। রাজবাড়িতে প্রথমবার থাকা যে কি অনুভূতি সেটা আপনাদেরকে হয়তো আমি বলে প্রকাশ করতেই পারছি না। কিন্তু চারিপাশটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন আর অসাধারণ সেই অভিজ্ঞতা, ভীষণ সুন্দর লাগছিল।
আমরা যতবার এই রাজপ্রাসাদকে দেখছিলাম ততবার আপ্লুত হয়ে যাচ্ছিলাম। আর চারিপাশে ভীষণ সুন্দর সাজানো গোছানো, এই যে রিদ্ধি এখানে ছবি তোলার চেষ্টা করছে, খুব সুন্দর। প্রাসাদের লম্বা করিডোর পেরিয়ে যখন রিসেপশনে পৌঁছলাম, তখনই চোখ আটকে গেল চারপাশের সাজসজ্জা দেখে। দেওয়ালে পুরনো পেন্টিং, ঝাড়বাতি, কাঠের আসবাবপত্র সব কিছুতেই রাজাদের যুগের রাজকীয় ছোঁয়া খুব মুগ্ধ করেছে আমাদের। যেন কোনো সিনেমার সেট নয়, কিন্তু সত্যি সত্যি সেই সময়ের রাজবাড়ি। আর এই হাতিটা পুরোটাই কাঠের, আর উপরের ঝাড়বাতি আর তার যে কারুকার্য, পেন্টিং, তার নকশা, ডিজাইন সমস্ত কিছু সেই সময়ের যুগের। এটা রিসেপশন, আর এখানে আমাদের বুকিং কনফার্ম করার পর আমরা চলে গেলাম সোজা আমাদের রুমে। রুমে যাওয়ার আগে এই জায়গাটা হচ্ছে ললিত মোহন প্যালেসের অ্যাট্রাকশনের জায়গা, ভীষণ অ্যাট্রাকটিভ। এই চারিদিকের মোটা মোটা থাম দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। আর ওই যে লাইট জ্বলছে সেখানে তো প্রত্যেকেই এসে দারুণ দারুণ হচ্ছে যে পোজে ফটো তুলছিল। এটা ফটো বুথ বললেই চলে এই জায়গাটা। আর যারা এখানে স্টে করে তাদেরই পারমিশন রয়েছে ওপরের দিকে যাওয়ার, এনারা বাইরের, তাই এই পর্যন্তই রয়েছেন। আর এটা কত পুরনো দিনের ব্রিটিশ আমলের ঘড়ি দেখুন। ঘরের চাবি আমরা পেয়ে গেছি, কিন্তু এই করিডোরের মধ্যে দিয়ে রাজবাড়ির ভেতর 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 দিয়েই আমাদেরকে রুমের দিকে যেতে হবে। তাহলে এই যাওয়ার সময় করিডোরটা দেখছিলাম, এত ভালো লাগছিল। এটা হচ্ছে রাজবাড়ির করিডোর ছিল, পাশে ওই ফাঁকা জায়গা, আর এদিকে মানে রয়েছে প্রচুর দরজা, প্রচুর ঘর, প্রচুর হচ্ছে কি যে পেন্টিং, ওনাদের রাজা রাজরাদের ছবি, সব মহারানীদের ছবি, সমস্ত কিছু। মানে যেতে যেতে যে ভিউটা পাচ্ছিলাম সেটাও ছিল ভীষণ সুন্দর। এই হচ্ছে আমাদের দুটো রুম, একটা মা বাবাদের রুম ছিল আর একটা আমাদের রুম ছিল। তো আমরা মোটামুটি রুমে উঠে পড়লাম। দরজা খোলার পর যে দৃশ্যটা আমাদের সামনে এলো তা সত্যি কারের ভাষায় প্রকাশ করা কঠিন। বিশাল বড় রুম, আর বেশ তার সাথে রয়েছে বাগান, অ্যান্টিক ফার্নিচার, কাঁচে বাঁধানো পুরনো আদলের জানালা, আর বিছানাটা ছিল রাজা মহারাজার উপযোগী। এটা ছিল বাথরুম, বাথরুমের মধ্যে বাথটাব টাব থেকে সব কিছুই ছিল, মানে এখন তো ওটা একটু আধুনিকতার মধ্যে করতে হয়েছে। এটা হচ্ছে মাইসোরের দশেরা, ছবিটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। ঘরের ভেতরে ঢুকেই মনে হচ্ছিল একটা বেশ রাজকীয় ভাইবস, রয়্যাল ভাইবস। ঘরের ভেতরে ঢুকেই মনে হচ্ছিল আমরা যেন ঠিক এই সময়ের মানুষ নই, বরং কোনো রাজপরিবারের অতিথি হয়ে এসেছি। আমার ব্লগের এই প্রথম অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই অনুভূতিটা একেবারেই ম্যাজিক্যাল।
এটাই আমাদের প্রথম রাজমহলে থাকা, আর এক্সাইটমেন্টটা ভাষায় বোঝানো যাচ্ছে না। এই পাশটা পুরো গার্ডেন এরিয়া ছিল, আর বাইরেটাতেও বসেও বাগানটা দেখতেও খুব ভালো লাগছিল। আর ঠিক বাগানটার পেছন দিকে পাহাড় ছিল, তাই পুরো ব্যাপারটাই ভীষণই সুন্দর। আর রাজার সময়ের যে সমস্ত ছবি সেগুলোই প্রত্যেকটা ঘরে এইভাবেই লাগিয়ে রেখেছে, যাতে মানুষজন যারা ভিজিটার্স আসেন, এখানে প্রচুর ফরেনার্স আসেন এবং ফরেনার্সরা স্টেকেশনও করেন, তো তারা যাতে জানতে পারে আমাদের ইতিহাসগুলো। আমরা সকলেই বেশ মুগ্ধ হলাম রুমের প্রতিটা ডিটেলিং দেখে। এই সিঁড়িটা একবার দেখুন, পুরনো আমলের দরজার নকশা আর সেই পুরনো আমলের ঘোরানো সিঁড়ি, ব্রাশ দিয়ে তৈরি ল্যাম্প, দেওয়ালের আর্টওয়ার্ক আর জানালার বাইরে বাগানের নরম আলো, সব মিলিয়ে যেন পুরোটাই একটা রয়্যাল ভাইব। এই রুমটা হচ্ছে আমার মা বাবার, আর মা বাবাদের রুম থেকেও কিন্তু ভিউটা ছিল অসাধারণ। পেছনের দিকে যে ছোট ছোট পাহাড়গুলো ছিল সেগুলো একদম মেঘে ঢাকা, আর সবুজ বাগান, আর সেই বাগানের মধ্যে প্রচুর ফুল আর পাখি আর মৌমাছিদের আনাগোনা। হ্যাঁ, বাঁদরেরও উৎপাত রয়েছে, যার ফলে ব্যালকনিতে নেট দিয়ে দিয়েছে। সেদিনকে চলছিল ওমেন্স ক্রিকেটার্সদের ফাইনাল ম্যাচ, সেটাও ছিল দারুণ হাড্ডাহাড্ডির লড়াই, দেখতেও ভালো লাগছিল। রাজবাড়ির এটা চাবি, চাবিটার ওজন প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রাম হবে, বিশাল ওয়েট আর পিতলের চাবি। সেটা একদিকে ক্রিকেট চলছে সেটা দেখেও যেতে ইচ্ছে করছে না, আরেকদিকে বেরোতেই হবে, আমরা যেহেতু ঘুরতে এসেছি। তাই রুমে একটু বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম। সেদিনের সবচেয়ে অ্যাট্রাকশনের জায়গা সেটা হলো মাইসোর প্যালেসের লাইটিং। রবিবারের দিন হওয়ায় রাজপ্রাসাদের আলো জ্বলে সাতটা থেকে আটটা এক ঘন্টার জন্য, কিন্তু সেই এক ঘন্টার আলো আর এক লক্ষ আলো একসাথে জ্বলে ওঠে, আলোগুলো যেন হাজারো হৃদয়কে উজ্জ্বল করে তোলে। সেটা দেখতে আমরা বেরিয়ে পড়লাম। palace যাওয়ার আগে ওই যে ব্যালকনি থেকে যে বাগানটা দেখিয়েছিলাম সেই বাগানটাতে এলাম। বাগানটা দেখতে ভারী ভালো লাগছিল, আর এই রং বেরঙের কি সুন্দর রংটা লাগছে দেখুন বোগানভিলের। এখানে ফটো তুলতেও খুব ভালো লাগছিল। ফটোর সাথে রাজবাড়িটাকেও একটু এক্সপ্লোর করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করব, কিন্তু রাজবাড়ির গল্প তো বাকি রয়ে গেছে। আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি, কারণ এখান পর্যন্ত ছিল আমাদের যাত্রার প্রথম অধ্যায়। ললিতমোহন প্যালেসে পৌঁছানোর প্রথমবার রাজবাড়ি থাকার এক্সাইটমেন্ট, রুম ট্যুর এবং সন্ধ্যায় mysore palace আলো দেখার প্রস্তুতি। mysore প্যালেসে আলোর ব্লগও আসবে আলাদাভাবে, কিন্তু সবচেয়ে মজার অংশ রাজার বাড়ির ভিতরের গল্প, তার ইতিহাস, সেই প্রাসাদের নিজের কাহিনী, আর সেখানে আমাদের পুরনো পুরো অভিজ্ঞতাটা সব কিছু আসবে পরের ব্লগে। সেটা হবে আরও বিস্তারিত, আরও রয়্যাল, আরও এনচ্যান্টিং। সেজেগুজে এসে আমরাও এখানে সবাই মিলে ফটো তুললাম। এটা ছিল একটা আলাদাই অনুভূতি, এক রাজকীয় স্মৃতি বললেই চলে। একদিনের জন্য হলেও আমরা রাজাদের বাড়ির অতিথি, আর এই মূল্যবান অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে সত্যি খুব ভালো লাগছে। চলুন পরের ব্লগে আসবে রাজার বাড়ির সম্পূর্ণ ইতিহাস, রাজার পরিবারের গল্প এবং আমাদের স্টেকেশন এবং রয়্যাল অভিজ্ঞতা নিয়ে। এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.